আসসালামু আলাইকুম কাকা, আপনার হাতে এটা কি? এটা
এটা চুকাই পাতা।
চুক্কাই পাতা।
হ্যাঁ,
আপনার এই জায়গার নাম কি?
এটা লাভা,
না, এই জায়গার নাম কি?
এটা নকলা।
নকলা, নকলা শেরপুর।
হ্যাঁ,
নকলা শেরপুর। এটা এই পাতার শাকের নাম হইলো সুহাই পাতা।
এটা 40 বছর পরে আমি এটা নতুন আবিষ্কার করছি।
আপনি কিভাবে এটা আবিষ্কার করলেন এটা?
এটা আপনার এক বছরের বীজ খুঁজছি, খুঁজছে হায়দ্রাবাদে এটার বীজ আনছি আপনার ওই উত্তরে নালিতাবাড়ি থানা থেকে।
আচ্ছা আচ্ছা, পরে এটা কিভাবে কিভাবে বুনছেন?
আইনা 2 বছর ধরে আপনার সারি করিয়া বাদে এটা আমি আবিষ্কার করতেছি।
2 বছর ধরে?
2 বছর ধরে।
এটা কি আরো কোনো জায়গায় পাওয়া যায়?
না না,
এটা খালি আপনার কাছেই?
আমার কাছে।
তা আপনি এটা এই শরীফ, শরীফ,
চাচা, এটা থাক না, এটা চুকাই পাতা।
এটা হইলো চুক্কাই পাতা। মুরব্বী বলতাছে এটার নাম হইলো চুক্কাই পাতা। মুরব্বী এটা কই থেকে নিয়ে আসে? নালিতা বাড়ি থেকে আনছেন?
হ্যাঁ, নালিতাবাড়ি থেকে আনছি, ওই জায়গায় পাওয়া যায়।
ওই জায়গায় পাওয়া যায়, নালিতা বাড়ি পাওয়া যায় এই জিনিসটা। আমি দেখি একটা,
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, অসুবিধা নাই।
এটা হইলো দেখি বাবা, একটু দেখি। এটা শেরপুর নকলা আসছি আমি এখানে। এই যে চুক্কাই পাতা, এইটার নাম হলো চুক্কাই পাতা। আমার জীবনে আমি দেখি নাই। আপনারা দেখছেন না ভাই কোনোদিন? এটা দেখছেন কোনোদিন?
হ্যাঁ, খাইতে শুনতাম দেখি না। 15 টাকা নিচে আমি গাছ বলছি না।
আমি জীবনে কোনোদিন দেখি নাই, আজকে প্রথম দেখলাম। মানে এটা এমনিতে এমনিতে হইলে খাওয়া যায়,
হ্যাঁ, এমনি একটা ডাটা মুখ হতে দেখেন।
এই এমনি খাওয়া যাবো।
হ্যাঁ, এমনি খাওয়া দিব।
চিন্তা করেন এটা কি হবে, মানুষ মরে যাবো
না না না, দেখি নাই তো কোনোদিন বাবাজি, মানে কোনোদিন দেখি নাই তো এই জন্যে।
খাইলে বোঝা হয়।
ডাটা মুখ দেন। না না না, খাট খান, এটা হালকা সুরখা। হ্যাঁ, যে মাছ থেকে আরম্ভ করিয়া যে কোনো মাছ দেয়।
এটা টক, জিনিসটা হলো টক। কাকা, এক মুঠা কত?
এক মুড়া ওনার কাছে বলছি যে আমি খাইতে সময় 10 টাকা নিবি ওনার।
10 টাকা এক মুঠা।
হ্যাঁ, মানে একটা একটা গাছ, একটা গাছ।
একটা। এটা কি বললে হইব?
না, এখন বললে তো হতো না, এটা বিছুন লাগবো।
আর বললে হইব না। কি গেছে পিছনের দিকে আইলে পরে আপনার পামু কোনে?
আমারে এই বাইপাসের রোডে লাভা একটা প্রাইমারি স্কুল আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর হ্যাঁ, না না না, পশ্চিম লাভাই ওই স্কুলটার খুব পাশে আমার বাড়ি, ওই মসজিদের দক্ষিণ পাশে।
আপনার নামটা কি?
আমার নাম বা আসল নাম খোকা মিয়া, ডাক নাম হলো তোতা মিয়া।
আসল নাম খুকা মিয়া, ডাক নাম বলে তুতা মিয়া।
জি,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার সাতটা মাইয়া,
7টা মেয়ে। আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ দিছে, 7টা মেয়ে দিছে। 7টা মেয়ে তো বিয়ে শাদী দিছেন, ছেলে নাই?
ছেলে নাই। হ্যাঁ, বিয়ে শাদী ছেলে নাই,
মাশাআল্লাহ ভালো। আপনি আমার মতোই, আমার 2 মেয়ে আল্লাহ দিছে, দুইটা। আমারও ছেলে নাই, আপনি 7টা, তার মানে নাকি একটা মিল আছে আর কি।
দুই ছেলে আনছিলাম
হ্যাঁ বাবাজি কি করে মিল আছে না? হ্যাঁ
এক ছেলে পুষে আনছিলাম, ইন্টারে পরীক্ষা দেওয়া বাড়িতে গেছে, 1 ঘন্টার মধ্যে মারা গেছে। আরেকটা ছেলে 3 দিনের নিছিলাম, ওইটা 9 মাস থেকে মারা গেছে।
এটা 10 টাকা নিবেন? নিবেন নাকি? দেখবেন বিক্রি করুম আমি,
এটা 10 টাকা।
ও বড় 10 টাকা করে, 10 টাকা করে এক গাছ।
আমি বিক্রি করুম, নিবেন? ধরেন এমনি নেন, টেকা লাগবো না, ধরেন টেকা লাগবো না, এমনি নেন, টাকা লাগবো না, টাকা লাগবো না, আমি দিলাম আপনারে, ধরেন
এই নেই এক গাছ,
হ্যাঁ দেন দেন, দেওয়া লাগবে।
10 টাকা আমি টাকা দিয়ে দেবো।
এটা দুইটা তরকারি হইব।
না না, এ বাবা এই যে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, এই যে নিয়ে যান, নিয়ে যান।
এইটু ফেলাইয়া দিয়া এইটু ফেলাই দিবেন খালি, আর পুরাটাই আমি চিনি আনের দোকানে থেকে।
10 টাকা
ফালাই দেবো মানে?
হ্যাঁ, ওই গোড়াটা ফেলাই দিবেন খালি, গোড়াটা সিদ্ধ হইতো না।
একটা, একটা 10 টাকা। এটা চুক্কাই পাতা, আমি তো জীবনে প্রথম দেখছি, আমার না কিন্তু, আমি এই যে মুরব্বী।
আপনি আর 10 টাকা দিবেন। খাইতে সময় আমি 20 টাকা পর্যন্ত গাছ দিচ্ছি,
এই শরীফ, এই যারা আছে বাসা ব্যাকে নেই, নেওয়ার সমস্যা নেই।
সত্য কথা বল,
ভাইজান বাড়ি কি এই জায়গায়? কোথায় আপনার বাড়ি কই?
10 টাকা দেয়।
আপনি কি দেখছেন এটা কোনোদিন? আপনি দেখছেন কোনোদিন? মুরব্বী দেখছেন? হ্যাঁ বাবাজি 10 টাকা বেচছি,
আচ্ছা
চাষি নিবেন? নিয়ে যান, টিয়া লাগবো না, নেই না কে? টিয়া আমি দিয়ে দেবো, সমস্যা কি?
চাচাটার বাড়ি কোন জায়গা?
দাদা আমার বাড়ি এলো টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হ্যাঁ, আমি এলো দুস্থ অসহায় মানুষ খুঁজি রাস্তাঘাটে, যাদের চোখের সমস্যা। আমার একটা হাসপাতাল আছে, ওই হাসপাতালে আমি ফ্রি অপারেশন করি, আমি টাকা নেই না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ দীর্ঘ হায়াতে।
কথা বলছেন? আমার নাম সুজন, আমার মোবাইলে একটা ই আছে যে হলো Khan Media, Khan Media র মধ্যে সার্চ দিলে আপনি আমার খুঁজে পাবেন, আপনার আর কোনো খুঁজতে হবো না। টাঙ্গাইল সদর বাস স্ট্যান্ডে নাইমে খালি বললেই হবো যে Khan Media র হাসপাতালে যাব। কাকা কি নিবেন?
এদিকে তুলে দি
নিবেন নাকি? আপনি নিবেন?
না না,
খুব ভালো লাগলো বাবাজির সাথে পরিচয়, খুব ভালো লাগলো। আমার জীবনে আমি এখানে কখনো আসি নাই, আজকে আমি প্রথম আসছি এই জায়গায়, আজকে রাত্রে। কথা বলছেন? এর আগে আমি কখনো আসি নাই, তো ভালো লাগলো। আমার জন্য দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন,
আচ্ছা আচ্ছা, দোয়া করবাম বাবা, দোয়া করতাম না, হ্যাঁ দোয়া করবাম আপনার লাগে।
আমিও আপনার নিয়ে দোয়া করবো ইনশাল্লাহ। ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যত হইলো বাবা মানুষের দরবার করছে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ওয়ার আজকাল 2 মাস ধরে মারা গেছে, চোখ করে মারা গেছে। 40 দিন পরে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম। অ্যাক্সিডেন্ট করে মানুষ হয় পঙ্গু হয়ে যায়, জীবনে নামতে নাহলে মৃত্যু। আল্লাহ মানুষের উপকার করি, আল্লাহ আমার সুস্থ রাখছে। এই ছেলে গাড়ি পড়ছিল, আপনার ছোট ছোট বাচ্চা পোলা পানে যখন মার কম ছাইড়ে দেয়, আল্লাহ আমারে রহমত করছে, আমি যে ফুল দিলে বাচ্চা আবার ভালো।
মাশাআল্লাহ, ভালো হয়।
আমি ভালো করি, এটা মালিকে ভালো করে।
না না, আল্লাহ করে, আল্লাহ করে। হ্যাঁ
আমি তার কাছে থেকে 10 টাকা 5 টাকা খাই না।
আচ্ছা, মাশাআল্লাহ, এটাও একটা ভালো, এটা একটা ভালো।
হ্যাঁ,
তো বাজান আমার এটা ফুটিয়ে দিন, আমার এটা ফুটিয়ে দিন।
কে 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 জন্য
এমনি এমনি মালিকের কাছে আপনার করি, আপনার উসিলাই আমার যদি কোনো বালাই টালাই থাকে আল্লাহ জানি মুক্তি করে দেয়। এমনি দেখ, কারণ আপনি আমার ফুটিয়ে দিন।
আমি 100-র মধ্যে 100 গ্যারেন্টি। খোদাই বাবা
দেখ, ভালো থাকে। হ্যাঁ।
মানুষকে।